আসসালামু আলাইকুম। অবশেষে চীনা হাঁস কত টাকায় নিয়ে আসলাম, সেই সাথে অল্প টাকার ভিতরে কিভাবে একটা ঘর তৈরি করা যায়। এই ঘরে আপনারা চাইলে চীনা হাঁস সহ দেশি হাঁস, মুরগি এবং সেই সাথে কোয়েল পাখিও আপনারা চাইলে রাখতে পারবেন। তো এই ঘরটা তৈরি করব, দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ হচ্ছে মাত্র তিন ফিট। তো এই ঘরটা তৈরি করতে আমার কত টাকা খরচ যাবে এবং কিভাবে আমি ঘরটা তৈরি করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে কোনো খামার শুরু করার পূর্বে অবশ্যই আপনাকে অল্প টাকার ভিতরে সব কিছু করতে হবে। এখন চাইলে আপনি বাজার থেকে একটা দশ পনেরো হাজার টাকা দিয়ে যদি ঘর কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু হবে না। তো দেখেন আমি অল্প টাকার ভিতরে কিভাবে এই ঘরটা তৈরি করি। অবশ্যই আপনারা নিজ হাতে তৈরি করার চেষ্টা করবেন। আমি মনে করি যে আপনারা যদি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাহলে মোটামুটি নিজ হাতে ঘর তৈরি করতে পারবেন আপনারা। তো শুরুতেই যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হলো, আমি যেহেতু দৈর্ঘ্য নিয়েছি পাঁচ ফিট এবং প্রস্থ নিয়েছি তিন ফিট এবং উচ্চতা নিয়েছি আড়াই ফিটের মতো, অর্থাৎ নিচে দশ ইঞ্চি আমি বাদ রাখবো এবং উপরে আমি মোটামুটি দুই ফিটের মতো হাইট রেখেছি। খাঁচা তৈরি বা ঘর তৈরির ক্ষেত্রে মাপামাপি কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়, অর্থাৎ আপনাকে অবশ্যই মাপের ব্যাপারটা খেয়াল রাখতে হবে। মাপঝোপের বিষয়টা যদি ক্লিয়ার রাখতে পারেন তাহলে খাঁচাটা অনেক সুন্দর হবে দেখতে। একটা বিষয় খেয়াল করেছেন কিনা, পাশে যে হাঁসগুলো আপনারা দেখতেছেন সে হাঁসগুলো কিন্তু খুবই শান্ত এবং একটা জায়গায় স্থিরভাবে রয়েছে। তো অন্য হাঁস অথবা মুরগি থাকলে দেখা যাচ্ছে যে ছোটাছুটি করতো বা চলে যেত। তো যাদের জায়গার স্বল্পতা রয়েছে, যারা জায়গার কারণে অন্য কিছু পালন করতে পারতেছে না, তারা চাইলে কিন্তু চীনা হাঁস পালন করতে পারেন। তো চীনা হাঁস পালনে যদি এতই লাভ থাকে তাহলে কেন বাণিজ্যিকভাবে খামার হচ্ছে না, অনেকের একটা প্রশ্ন থাকতে পারে, বা বড় বড় খামারই কেন নেই। আসলে চীনা হাঁসের যে ডিম সেটা কিন্তু ইনকিউবেটরে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় না, অর্থাৎ ইনকিউবেটরে হ্যাচিং রেট খুবই খারাপ, যার ফলে কিন্তু বিস্তার করে না। আসলে চীনা হাঁস কিন্তু পালন করলে মোটামুটি লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি যেটা করব সেটা হলো, যেহেতু আমি এই হাঁসগুলো কিনেছি পাঁচটা হাঁস, তো আমি আপনাদেরকে দেখাবো একদম নতুনভাবে শুরু করতে গেলে আসলে কেমন লাভ থাকে বা কেমন খরচ হয় সেই বিষয়গুলো তুলে ধরে ধরে একে একে ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। তো নিয়মিত ভিডিও পেতে আমি বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরও বিশেষ কারণ রয়েছে, কারণ আমরা যারা খামারের সাথে জড়িত ইতিপূর্বে জানেন যে আমি কিন্তু কোয়েল পাখি, ফার্মি মুরগি এবং টাইগার মুরগি সব বেশ কিছু মুরগি হাঁস নিয়ে কাজ করেছি। তো আমরা কিন্তু সবসময় হাঁস মুরগি নিয়েই বেশি কাজ করলেও দেখা যাচ্ছে যে চীনা হাঁসের যে বাজারটা বা চীনা হাঁস পালন করলে আসলে কিছু করা সম্ভব, এই বিষয় নিয়ে কিন্তু আমরা ওইভাবে ভিডিও দেই না, বাণিজ্যিকভাবে ওইভাবে ভিডিও দেওয়া হয় না। তো আমি আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আসলাম যে আসলে আমি যে হাঁসগুলো কিনেছি কত টাকায় কিনেছি এবং ছয় মাস পর একটা হিসাব দেবো আপনাদেরকে যে আমি এখানে থেকে কত টাকা লাভ করতে পেরেছি বা আমার খাদ্য খরচ সহ অন্যান্য খরচ কেমন গিয়েছে বা এই বাচ্চাগুলো বিক্রি করতে গেলে কোন কোন ঝামেলা পোহাতে হয়। চীনা হাঁসের খামার বড় না হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে এই চীনা হাঁসের বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখা খুব কষ্টদায়ক হয়ে যায়। অর্থাৎ চীনা হাঁসের বাচ্চা ওইভাবে বাঁচানো যায় না, দেশি হাঁসের বাচ্চা চাইলে যেভাবে বাঁচানো যায়, বাঁচানোর মালিক তো আল্লাহ, তারপরে পরিচর্যা করে দেখা যাচ্ছে যে ওইভাবে বাঁচানো যায় না। ব্রুডিং করতে গেলে বা জিরো বাচ্চাগুলো আছে যে সেগুলো কিন্তু আসলে মারা যায়, আমরা অনেকেই জেনে থাকি যারা আসলে পালনের সাথে জড়িত। তো দেখতে দেখতে আপনারা দেখতেছেন খাঁচার দুটো অংশ আমি তৈরি করে ফেলেছি। আপনারা এই দুটো অংশ আগে তৈরি করে নেবেন। তো যেহেতু আমি একা অনেকটা কষ্ট হচ্ছে, তারপরেও চেষ্টা করেছি আপনাদের মাঝখানে যে একা আসলে একটা খাঁচা তৈরি করা যায় কিনা, সম্পূর্ণ বিষয় তুলে ধরে একটা ভিডিও দেবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। তো এরপরেও সরাসরি খাঁচাটা তৈরি করতেছি, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো যেটা বলতেছিলাম যে চীনা হাঁসের খাবার ব্যবস্থাপনাও খুবই সহজ। কিছু সবজি এবং সাথে যদি আপনারা ভাত রান্না করে বা ভুসি দিয়ে খাওয়ানো যায় তাহলে কিন্তু চলে। তো আপনারা চেষ্টা করবেন পানিতে দেওয়ার জন্য। আসলে পানিতে দিলে চীনা হাঁস যেহেতু হাঁসটা যেহেতু সেক্ষেত্রে পানি অবশ্যই পছন্দ করে, না হলেও চলে, সমস্যা নেই। ছোট্ট একটা হাউস করে দেওয়ার চেষ্টা করবেন যদি শুরু করেন আপনারা। তো আমি চেষ্টা করতেছি আমি যে ঘরটা তৈরি করবো চীনা হাঁসের জন্য, যে খাঁচা সিস্টেমের যে ঘরটা, এখানে আসলে পাঁচটা হাঁস যেন অনায়াসে থাকতে পারে, সেই সাথে খাবার এবং পানির ব্যবস্থা যেন করতে পারি, এভাবেই মূলত আমি তৈরি করতেছি। তো আপনারা দেখতেছেন মোটামুটি শক্তপোক্তভাবেই তৈরি করতেছি আলহামদুলিল্লাহ। তো আমি চেষ্টা করতেছি একদম অল্প খরচের ভিতরে তৈরি করতে, যেটা একদম না খরচ করলে না, আপনারা সেটাই করার চেষ্টা করবেন। শুরুতেই যেন একটা জায়গায় অতিরিক্ত বিনিয়োগ না করা যায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। তো আমরা বেশিরভাগ খামারি লসের সম্মুখীন হই শুধুমাত্র একটা কারণে, সেটা হলো জেনে না বুঝে আমরা অতিরিক্ত বিনিয়োগ করে ফেলি। আপনারা সবসময় অল্প দিয়ে শুরু করার চেষ্টা করবেন, সেখানে আসলে লস হওয়ার সম্ভাবনা হলেও কম থাকবে। যেহেতু আসলে খামার স্থাপন করতে গেলে পরিবার থেকে সবচেয়ে বড় বাধা আসে, তো শুরুতেই যদি লসের সম্মুখীন হয়ে যান তাহলে কিন্তু খামার বলেন আর যেটাই বলেন না কেন পরবর্তীতে করতে গেলে কিন্তু অনেক বড় বাধার সম্মুখীন হতে হবে। তো আমি বলবো আপনাদেরকে অল্প পরিমাণ নিয়ে শুরু করবেন এবং অবশ্যই শিখার উদ্দেশ্য নিয়ে শুরু করবেন। তো ভিডিওর মূল বিষয় ছিল অল্প টাকার ভিতরে খাঁচা তৈরি, যেহেতু এক ভিডিওতে সম্পূর্ণ খাঁচা তৈরি দেওয়া সম্ভব নয় এবং যেহেতু আমি হাঁসগুলো কিনেছি আপনাদেরকে টাকা না উল্লেখ করে নয়, আমি পাঁচটা হাঁস মূলত চার হাজার টাকা দিয়েই নেওয়ার চেষ্টা করব। আমি আমার নিজের লোকের কাছ থেকে নিয়েছি আর কি হাঁসগুলো। তো পরিপূর্ণ যখন দামটা দিব তখন অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং অবশ্যই আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ। তো যারা নতুন করে ভিডিওটা দেখলেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন আপনারা সকলে। আসসালামু আলাইকুম।